আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুকের ভালোবাসার মানুষজন। গতকাল রাত্রে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা এবং সাকিব সাকিবের একটা ম্যাচ ছিল, যেখানে বাংলাদেশের সকল প্লেয়ার এগারোটা প্লেয়ার মিলে একশো দেড়শো প্লাস রান করতে হিমশিম খেয়েছে। সেখানে সাকিব একাই ফিফটি প্লাস রান করছে এবং চারটা উইকেট নিয়েছে সম্ভবত। তো এই জায়গাটায় একটা কথা বলি যে সবাই বলবেন যে হ্যাঁ তার এখানে একটা ভালো একটা সময় গেছে বা তার একটা ভালো দিন ছিল তাই সে ভালো করছে। মানছি তার একটা ভালো দিন ছিল, ভালো করছে তাই সে ভালো করছে, হ্যাঁ এটা বাস্তব কথা। কিন্তু বিষয় হচ্ছে ভাই, একটা মানুষের অবশ্যই চেষ্টার একটা জায়গা থাকা লাগে, তার চেষ্টার কোনো কমতি নেই। সে দেখেন কোনো অনুশীলন নাই, কোনো কিছু নাই, হুট করে একটা ম্যাচ খেললো, চারটে উইকেট এবং ফিফটি করে ফেললো। এবং আপনি দেখেন একই জিনিস বোঝেন আপনি, আমার বাংলাদেশের ক্রিকেটে কত ভালো ভালো প্রতিভাবান প্লেয়ার, যেমন দেখেন লিটন, লিটন দাস, আমরা কি তাকে কীভাবে মানতাম যে একটা ভালো ব্যাটসম্যান, তাকে ক্লাসিক ব্যাটসম্যান হিসেবে মানতাম। তার সিরিজের পর সিরিজ, ম্যাচের পর ম্যাচ সে বাজে পারফরমেন্স। হৃদয়, হৃদয় একটা ভালো একটা ব্যাটসম্যান, সে একদম ফুল ধসের দিকে। আপনি সৌম্য সরকারকে দলে দলে নেই, এটা কোনোভাবে মানা যায়? কিন্তু সৌম্য সরকার গ্লোবাল, যেখানে পিচ বোঝাই মুশকিল বাংলাদেশ ক্রিকেটের সকল প্লেয়ারদের, সেই জায়গাটায় সে ভালো একটা রান করছে। এখন কথা হচ্ছে যে যদি আপনি নির্বাচক হিসাবে যদি আপনি এটা বুঝতে না পারেন যে বাংলাদেশ দলে কখন কি কোনটা কি প্রয়োজন, সেটা তো কোনোভাবে আমি আমরা বলছি নি, আমি বলছি না যে আমি খুব মহামূল্যবান যুক্তি দিচ্ছি। এখানে কথা হচ্ছে যে আপনার যুক্তিতে আপনি যেটা ভালো মনে করছেন সেটা করছেন, এটা বাস্তব। কিন্তু ভাই একটু দেখে শুনে তো করবেন। প্লেয়ার প্লেয়ারটা কী করছেন সে কালকের একাদশটা আপনারা যারা ক্রিকেট বোঝেন তারা বলেন তো, কালকের ম্যাচের যে একাদশটা সেটা কি কোনোভাবে ঠিক ছিল? যদিও ঠিক ছিল, যখন আপনার ওপেনিং প্রথমের ওপেনিং রান করতে করতে পড়ে গেল, তখন আপনি কেন ধারাবাহিকভাবে প্লেয়ার নামালেন? কেন আপনি একটু এক্সচেঞ্জ করলেন না? নিচ থেকে আপনি উপরে তুললেন না কেন? আপনি যেমন শামীমকে উপরে নিয়ে আসা উচিত ছিল, মেহেদী মিরাজকে আরেকটু আগে নামানো যেত, যে তারা শট খেলে কিছু শট খেলে রান হোক বা না হোক আউট হয়ে যাক। কিন্তু আপনি এগারোটা প্লেয়ার নিয়েছেন, এগারোটা ব্যাটসম্যান নিয়েছেন, কিন্তু এগারোটা প্লেয়ার খেলছে না। তালিকা বল খেলে যে নাইমকে দাঁড়িয়ে, নাইম শেখ একটা ভালো ব্যাটসম্যান, তাকে বলেছেন যে দাঁড়িয়ে টুকটুক করে রান করেন, সে কি মারতে পারতো না? অবশ্যই পারতো। কিন্তু বিষয় হচ্ছে যে যখন একটা দলের অভিজ্ঞ প্লেয়ারগুলো আউট হয়ে যায়, তখন একটা দল একটা প্লেয়ারের উপরে সব দায়িত্ব পড়ে। এখানে বাংলাদেশ ক্রিকেটের যে খেলাটা এখন দেখা হচ্ছে, এটা বাস্তবে যারা আমরা ক্রিকেট বুঝি বা দেখি তাদের কাছে সত্যিই দুঃখজনক একটা বিষয়।